এই এসে ওসি নিজাম জনতার মেয়র শাহাদাতকে যে আমাদেরকে আজকে পনেরো বছর কষ্ট দিয়েছে, আমরা নিজামকে ধরেছি। পাঁচ লাখ থানার সামনে আমাদের দলের লোকজন সবাইকে জড়ো হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এই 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 চুপ!
ভাই ভাই বাচ্চা মরে যাবে ভাই,
এই আমরা আমরা এখন ফার্স্ট ক্লাস থানার সামনে আছি। সবাইকে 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 ফার্স্ট ক্লাস ফাস্ট ফুড সামনে সময় অনুরোধ জানাচ্ছি। আমাদের সদস্য সচিব সর্বজত থানা স্বেচ্ছাসেবক দলের
মোবাইলটা দেন না, আমার মোবাইলটা দেন না ভাই,
সবাইকে এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই ফাস্টফুডের সামনে আসেন। আমাদের স্বেচ্ছাসেবক দলের সচিব স্বেচ্ছাসেবক দলের সচিব শহীদ এই মধ্যে কুখ্যাত আওয়ামী লীগের দূষর ওসি ওসি নিজামকে ধরা হয়েছে। আপনারা অতি সত্বর আমাদের নেতা কর্মীদেরকে আমি অনুরোধ জানাচ্ছি সবাইকে ফার্স্ট লাইট ফাস্টফুডের সামনে আসার জন্য।
ভাই আমার বাচ্চার মোবাইল লাইভে দেন, লাইভে দেন, লাইভে পুরা দেন।
লাইভে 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 ও আজকে বাচ্চার কথা বলতেছে, আমরা পনেরোটা বাচ্চার বাচ্চার মুখ দেখি নাই।
ভাই আমার
আমাদের স্বেচ্ছাসেবক দলের সচিব আয় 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 যাই লহরে লাই আয় আয় এর গাড়ি তুল গাড়ি তুল,
আপনি আমার সাথে ভাই, আমার সাথে
অসুবিধা নাই, এখানে ইয়া দেন ইয়া দেন, আপনারা আমাদের সাথে কাজ করেন না।
ভাই আমার বাচ্চাটা ভাই দেন না ভাই,
এই এসে ওসি নিজাম পনেরোটা বছর কষ্ট দিচ্ছে আমাদেরকে, পনেরোটা বছর কষ্ট দিচ্ছে
ভাই ভাই হ্যাঁ
ওসি নিজাম আমাদের সাদাত ভাইকে প্রতিনিয়ত কষ্ট দিচ্ছে,
তুই আর নেতা সাদত ভাই রে
বহুত জ্বালাইও।
ভাই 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 আমার মানুষ মনে করেন না কেন ভাই আমার ভাই ছাত্র নিয়ে গেল
বিচার করতে দেয় নাই,
শেখ হাসিনা শেখ হাসিনার শেখ হাসিনার দোসর
দেখেন না
ইয়া করেছে।
ওসি নিজামকে আপনারা চিনতেছেন না? আপনারা ওসি নিজামকে চিনেন না?
মাসুম ভাই
চিনেন না আপনারা ওসি নিজামকে?
ভাই দেখেন না ভাই, আমার ভাই
সোলামান ভাই
লাইট হ্যাঁ, সালামের নাম্বার তো, সালামের নাম্বার আর ফোন দাও।
ঘুরেন
এ রে কোমর বেড়ে ধরেন তো, কোমর বেড়ে ধরেন না আপনি।
আর কেন শিখছে ভাই আমার ভাই মা নাই, মা টাকাই ভাই, টাকাই ভাই, পুলিশের বলেন ওদিকে নিয়ে যেতে ভাই।
বাচ্চাকে বলেন কিছু, বাচ্চার মা আসি নিয়ে যাবে, বাচ্চার মা। হ্যাঁ,
যাই না এদিকে না, জানা যাবো।
ভাই আমার আমি আজকে আপনি
আপনি আপনার বাচ্চা নিয়ে আপনার নিয়ে শান্তি থাকেন, আমরা ওকে পুলিশে দিয়ে দিব।
আমি পুলিশের সাথে যাব, আমি পুলিশের সাথে যাব, আমি পুলিশের সাথে যাব।
আপনাকে সারে দিব, আপনি আসেন, আপনি আমাদের সাথে থানায় আসেন, আমরা আপনাকে হ্যাঁ।
পুলিশের ডাকেন, পুলিশ।